আচ্ছা তাহলে সব ঠিক আছে, তাহলে পরের চ্যাপ্টারে যাই। হ্যাঁ স্যার বলো।
স্যার আমার একটা মানে অসুবিধা আছে।
তোর তো সবসময় অসুবিধা, কি অসুবিধা বল?
স্যার এক্সারসাইজ সাতের অঙ্ক।
এক্সারসাইজ সাতের অঙ্কটা তো স্যার তুই পারিস নি এক্সারসাইজ সাতের অঙ্কটা?
না স্যার।
দেখবি এক্ষুনি তোর বন্ধুরা করে দেবে এরা।
স্যার আমরাও তো পারিনি। হ্যাঁ স্যার, এটা প্রচুর কঠিন অঙ্ক।
স্যার ক্লাসে কেউ পাচ্ছে না, স্যার ক্লাসে কেউ পাচ্ছে না।
স্যার সাতের জায়গায় কোশ্চেনটা কঠিন আছে।
সাতের দাগের অঙ্কটা কঠিন আছে, ক্লাসে কেউ পাচ্ছে না।
না স্যার।
স্যার আপনি করে দিন।
হ্যাঁ স্যার আপনি করে দেন।
আরে আমি তো এক্ষুনি করে দেবো, সেটা বড় কথা না, কিন্তু তোরা পাচ্ছিস না কেন? কি ব্যাপারটা হয়েছে বল, তোরা কেন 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 পাচ্ছিস না?
স্যার ওটা প্রচুর কঠিন।
হ্যাঁ স্যার।
প্রচুর কঠিন।
হ্যাঁ স্যার।
হ্যাঁ
তোদের মতো বয়সে আমরা এসব কঠিন টঠিন যেভাবে অঙ্ক করছি না, মাথা খারাপ হয়ে যাবে। তোদের মতো বয়সে সে মানে অঙ্ক করা দেখলে না কি আর বলবো তোদেরকে, মানে মাথা খারাপ হয়ে যাবে। সে অঙ্ক করা, ওহ, সে শুধু অঙ্ক আর অঙ্ক। আমি শুধু অঙ্কই দেখতাম সব জায়গায়, সব জায়গায় শুধু অঙ্কই দেখতাম।
হ্যাঁ স্যার কি ঢপ মারছেন নাকি? হ্যাঁ স্যার, হ্যাঁ ঢপ মারছে।
হ্যাঁ তো স্যার আপনি তো ঢম মারছেন।
চুপ কর। অঙ্ক অঙ্ক করার ভয়ে না আমার মা আমাকে মানে ই করে দিত, সবসময় শুধু কঠিন অঙ্ক দিত, সবসময় শুধু কঠিন অঙ্ক দিত। আমার বাবা মা, আমার বাবা তো খাতা আনা বন্ধ করে দিল।
কেন স্যার?
এত অঙ্ক করতাম আমি, এতই অঙ্ক করতাম আমি। আর তোরা এই সামান্য অঙ্কটা পাচ্ছিস না?
আপনি করে দিন না তাহলে।
অঙ্ক আমি পরীক্ষাতে অঙ্ক, আমি অঙ্ক পরীক্ষায় তোরা বললে মানে বিশ্বাস করবি না, আমি অঙ্ক লুজ নিয়ে অঙ্ক করতাম পরীক্ষার খাতায়, লুজ নিয়ে অঙ্ক করতাম।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার করে দিন না।
হ্যাঁ লুজ নিয়ে অঙ্ক করতাম, তাও আমি শূন্য পেতাম।
কেন স্যার? কেন স্যার?
হ্যাঁ কেন স্যার?
মানে সেটা অঙ্ক পরীক্ষা, সেটা ইতিহাস পরীক্ষা ছিল আর কি।
ও স্যার
অঙ্ক, সে অঙ্ক করা তুই হাওড়া হয়ে যাবি। মানে মানে আমি মানে এত অঙ্ক করতাম, খাতা শেষ হয়ে গেল, বাবা খাতা আনা বন্ধ করে দিল। তারপর তাল পাতাতে অঙ্ক করতাম, তাল গাছ নেড়া হয়ে গেল, তাল গাছও নেড়া হয়ে গেল, এত তাল গাছও নেড়া হয়ে গেল।
তাল কাজে নাড়া হয়ে গেল।
তারপরে সে মানে আমার মামা আমার বাড়িতে আসা বন্ধ করে দিল। আমার মামার মানে লাস্টে আমি মাথায় অঙ্ক করতাম, মাথার চুল সব উঠে গেল। এতই অঙ্ক করতাম। তোদের মতো বয়স আর তোরা এখানে অঙ্ক পাচ্ছিস না, কি যে তোরা বলছিস আমি তো কিছু বুঝতে পারছি
স্যার তাহলে
তাহলে আপনি
না।
আপনি যদি করে দিন, আপনি করে দিন।
করেই দিন। তাহলে
আরে আমি তো করে দেবো, আমি তো এক্ষুনি করে দেবো, আমার করাটা বড় কথা না, কিন্তু তোরা কেন পাচ্ছিস না সেটা বল না।
স্যার কঠিন অঙ্ক বলেই তো পাচ্ছি না।
কঠিন অঙ্কটা তো বড় কথা নয়, সেটা তো চেষ্টা করতে হবে তোদেরকে, তোদেরকে তো চেষ্টা করতে হবে।
স্যার বারবার ট্রাই করছি।
বারবার ট্রাই করলে হয়ে যাবে? তোরা দেখ কি করে কি করা যায়। এমন একটা ক্লাস তোরা মানে মাস্টারও টিচারও পারছে না আর স্টুডেন্টও পারছে না।
কি স্যার টিচারও
হ্যাঁ স্যার, টিচার পাচ্ছে।
না টিচার নয়, মানে স্টুডেন্টরা পাচ্ছে না আর কি। কি যে তোরা কি করছিস আমার মাথায় কিছু ঢুকছে না। তো অঙ্ক করা, তোদের মতো বয়সে অঙ্ক করা, তুই আহ, কি আর বলবো তোদেরকে। যে অঙ্ক করা দেখলে না তোদের মাথা ঘুরে যেত, মাথা ঘুরে যেত। এত অঙ্ক করেছি আমি, এত মানে এত প্র্যাকটিস করতাম আর কি অঙ্ক, সে বললে তোরা বিশ্বাস করবি না। অঙ্ক মানে প্র্যাকটিস করে করে আমার মানে পেন টেন সব ই হয়ে যেত, একদম ভেঙে যেত সব। অঙ্ক এত, হ্যাঁ, এত অঙ্ক করতাম, এত অঙ্ক করতাম, শুধু অঙ্কই দেখতাম, শুধু মানে রাতে ঘুমিয়েও শুধু অঙ্কই দেখতাম, শুধু অঙ্ক আর
স্যার, পেন ভাঙা অঙ্ক। হ্যাঁ স্যার, বেশি কথা বলেন না, আপনি অঙ্কটা করে দিন।
হ্যাঁ স্যার,
অঙ্কটা করে দিন।
আরে অঙ্কটা তো করে দেবো, কিন্তু এই যে বেলটা পড়ে গেল, বেলটা পড়ে গেল, নেক্সট কালকে তোরা অঙ্কটা সবাই প্র্যাকটিস করে আসবি, সবাই অঙ্কটা কিন্তু করার চেষ্টা করবি, ঠিক আছে?
স্যার, পারছি না।
অঙ্কটা না পারলে তখন তার গুগলের দেখা যাবে, গুগল দেখা যাবে।
বন্ধুরা, ভিডিওতে দেখানো এই শিক্ষক যদি বাস্তব থাকে তাহলে আমাদের দেশের কখনোই উন্নতি হবে না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে।